আপনি যদি আপনার ব্রাউজারে গিয়ে অ্যাড লাইব্রেরি লিখে সার্চ করেন এবং প্রথম ওয়েবসাইটে যান, তাহলে এখানে এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা ফেসবুকে সকল রকমের রানিং যে সকল অ্যাড চলতেছে সে সকল অ্যাড দেখতে পারবেন। তো প্রথমে আমরা ফিল্টার করব এখান থেকে all, then category, all ads. এখানে এখন আপনি যে ক্যাটাগরির অ্যাড চাচ্ছেন বা যে ক্যাটাগরি আপনি lead সংগ্রহ করতে চাচ্ছেন সেই ক্যাটাগরিটা উল্লেখ করবেন। ধরেন রেস্টুরেন্ট, আপনি রেস্টুরেন্ট নিয়ে কাজ করেন, এই কারণে এখন এখানে রেস্টুরেন্ট, যত রকমের রেস্টুরেন্ট আছে যারা লাইভ তাদের অ্যাড রান করছে তাদের আপনি দেখতে পারবেন। এই যে আপনাদের সামনে চলে আসবে এমন। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের যেটা ভালো লাগবে সেই পেজটা ওপেন করবেন। দেখেন এ একটা লাইভ অ্যাড রান করছে, এক লাইভ, মানে এখানে যতগুলো দেখতে পারতেছেন অ্যাক্টিভ যেহেতু লেখা আছে সকলেই লাইভ অ্যাড রান করতেছে। আর এরা অ্যাড রান করতেছে এখন, অর্থাৎ এরা ভবিষ্যতেও করবে, এদের ভবিষ্যতেও করার ইচ্ছা আছে। তাহলে আমরা এখন যে কাজটা করব সেটা প্রথমে একটা পেজে ঢুকবো, তারপরে এখান থেকে দেখে নেব এই পেজে আমরা কি কি তথ্য পাবো, কি কি পাবো না, সে সব কিছু একটু পেজটা দেখে নিব কি কি আছে। দেন এখন আমাদের তো কালেক্ট করতে হবে লিডটা, ঠিক আছে? আমরা এখন একটা শিট ওপেন করব, এখান থেকে ব্ল্যাঙ্ক স্প্রেডশিট। এখন এখানে প্রথমে আমাদের হেডিংগুলো দিয়ে দিব, নেম দিয়ে দিবেন, তারপরে কি SOCS social media, social media আপনি যে সোশ্যাল মিডিয়া থেকে পেয়েছেন, Facebook থাকলে Facebook নিচে নিচে চলে আসবে, ইনস্টাগ্রাম থাকলে ইনস্টাগ্রাম, তারপরে সোশ্যাল মিডিয়া লিঙ্ক, তারপরে এখানে পরেরটাতে দিবেন মেইল, তারপরে দিবেন সাইট লিঙ্ক। আর যদি আপনার কোনো কিছু অ্যাড করার ইচ্ছে থাকে আপনি সেগুলো দিতে পারেন এখানে। তো এখন আমরা কি করব, নেম যেটা পেয়েছি সেটা এখানে এসে অ্যাড করব। নেম কি পেয়েছিলাম, এটা সুন্দর করে এখান থেকে একটা কপি করে এখানে শুধু পেস্ট, একটু প্ল্যান অ্যাডজাস্টমেন্ট করে নেবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো সোশ্যাল মিডিয়া আমাদের কাছে আছে, সোশ্যাল মিডিয়া লিঙ্কটা কপি করব, দেন পেস্ট, একটু বড় করে নিই এটা। ও সরি, এটা সোশ্যাল মিডিয়া নেম ছিল, সোশ্যাল মিডিয়া লিঙ্ক এখানে তাহলে Facebook।
হ্যাঁ, আমরা তাহলে Facebook থেকে যেহেতু এটা পেয়েছি সেজন্য Facebook, যদি ইনস্টাগ্রাম থেকে পাইতাম তাহলে ইনস্টাগ্রাম লিখতাম। এক্ষেত্রে আপনারও সুবিধা হবে যখন আপনি ক্লায়েন্টকে আউটরিচ করবেন, তাকে আপনি জানাবেন যে আমি ফেসবুকের মাধ্যমে পেয়েছি না ইনস্টাগ্রামের মাধ্যমে পেয়েছি। যদি আপনি এটা বলেন তাহলে আরও আপনার কনভারসেশনটা ভালো হবে। তারপরে আমরা দেখব নিচের দিকে তার কোনো মেইল দেওয়া আছে কিনা। তার কোনো মেইল দেওয়া নাই, বাট তার সাইট দেওয়া আছে। এই যে তার সাইটে আমরা যাব। এই যে তার সাইটে আমরা এসেছি। এখান থেকে আপনি যদি একজন ওয়েব ডেভেলপার হয়ে থাকেন বা একজন SEO specialist হয়ে থাকেন, তাহলে আপনি এখানে দেখতে পারবেন যে কি কি তার সমস্যা। আপনি মূলত তার একটা সমস্যা খোঁজার চেষ্টা করবেন এবং তারপরে যে সমস্যাটা থাকবে সেটা দিয়ে তাকে একটা কোল্ড মেইল করবেন বা একটা ভিডিও মেইল করবেন তাকে, বা ফেসবুকে একটা ভিডিও পাঠাবেন যে আপনার এই সমস্যাটা হয়েছে, আমি আপনাকে এই সার্ভিসটা দিতে পারবো। অবশ্যই আপনার স্যাম্পল দেখাবেন এবং আপনার পোর্টফোলিও মাস্ট। দেন এখান থেকে আপনি সাইট লিঙ্কটা কপি করবেন। পুরোটা কপি করার দরকার নেই, শুধু এখান থেকে কপি করবেন, দেন এখানে পেস্ট করবেন সাইট লিঙ্ক। যেহেতু আমরা এখানে এনার কোনো মেইল দেখতে পাচ্ছি না, তো মেইল সেকশনে not found লিখে দিব, not found. তাহলে এখানে একটা জিনিস আমরা কি কি পাইলাম, তার নেম পাইলাম, সোশ্যাল মিডিয়া পাইলাম, সোশ্যাল মিডিয়া লিঙ্ক, মেইল পাই আর সাইট পাইছি। আমরা যদি তাকে কোন কোল্ড মেইল বা আউটরিচ করতে চাই, তাকে একটা ভাবে করতে পারবো, সেটা হচ্ছে ফেসবুকে ডিরেক্ট ডিএম করে। অ্যান্ড তার যে যে সমস্যা আছে সেগুলো কিন্তু আমরা ইজিলি ফাইন্ড আউট করতে পারবো। আপনি যদি একজন মেটা অ্যাড এক্সপার্ট হয়ে থাকেন, তাহলে আপনি ডিরেক্ট তাকে বলতে পারবেন যে আপনার অ্যাডগুলো চলতেছে, আমি আপনার থেকে বেটার ডিজাইনে অ্যাড করে দিতে পারবো, আপনার অ্যাডের ভিতর এই সমস্যাটা আছে, আমি এটা থেকে আপনাকে আরও ভালোভাবে করে দিতে পারবো। আপনার সাইটে SEO করা নেই, আপনার সাইট এর জন্য দুর্বল, বা আপনার সাইটে এসব কিছু মিসিং, আপনার সাইটের ভালো লোগো নেই, আমি আপনাকে ভালো লোগো বানিয়ে দিতে পারবো। তো আপনি যে সার্ভিসটা তাকে আপনার কাছ থেকে ভালো মতো অফার করতে পারবেন, সেটা নিয়ে আপনি কোল্ড মেইল করতে পারেন। চলুন আরেকটা দেখা যাক। তো এখান থেকে আমি এবার এটা ওপেন করছি। তিনটা রানিং অ্যাড চলতেছে। দেখছেন এন হচ্ছে 3.6 million likes and 3.5 million followers। অবশ্যই বড় একটা পেজ। যদি এই পেজ থেকে আপনার কাজ পেতে চান তাহলে অবশ্যই আপনার ভালো একটা পোর্টফোলিও থাকতে হবে মাস্ট। দেন এখানে আপনি দেখে নেবেন কি কি পাচ্ছেন, নেম পাচ্ছেন, সাইট পাচ্ছেন, হ্যাঁ ফোন নাম্বারও পাবেন। এগুলো আপনি আপনার স্প্রেডশিটে লিখে নেবেন। তারপরে আমি চাচ্ছি মেইল কোনোটায় আছে, দেখি আরেকটায়। যদি আমি এইটাতে যাই, অনেক সময় মেইল দেয়া থাকে, এই যে যেমন এখানে মেইল দেওয়া আছে, এই মেইল। তো এটা আমরা যদি স্প্রেডশিটে নিই তাহলে প্রথমে কি করব, নেম কপি করব, নেমের জায়গায় থাকবে। তো আমরা যেহেতু Facebook থেকে পেয়েছি, দেন Facebook এখানে লিখে দিব। তারপরে সোশ্যাল মিডিয়া যে লিঙ্কটা আছে, সোশ্যাল মিডিয়া লিঙ্কের জায়গায় সোশ্যাল মিডিয়া লিঙ্ক। মেইল আমরা পেয়েছি এটাতে, এই যে এখানে একটা মেইল পেয়েছি, মেইলটা কপি করব, কপি করে এখানে মেইলের জায়গায় পেস্ট করে দেবো। সরি, একটু ভুল হয়েছে। হ্যাঁ, মেইলের জায়গায় চলে এসেছে, একটু বড় করে দেই। হ্যাঁ, এখন এদের সাইট আছে, হ্যাঁ সাইট আছে, সাইটের লিঙ্কটা কপি করে দিই। আপনি শুধু এখন এগুলান লিডগুলান হালকা একটু দেখবেন, দেখার পরে আপনি শুধু এখানে লিডগুলান আপলোড করবেন। আপনার কাজ এইটুকুই। আপনি যখন আউটরিচ করতে যাবেন তখন দেখবেন যে কোনটার কি সমস্যা আছে, তখন ভালো করে খেয়াল করবেন। এখন শুধু এক নজর শুধু দেখবেন যে সাইটটা কীরকম, তার পেজটা কীরকম। এখন বেশি গুরুত্ব দেওয়ার দরকার নাই। এখন শুধু আপনি লিডগুলো কালেক্ট করবেন। হ্যাঁ, আপনি টার্গেট নেবেন যে 2 থেকে 3 দিনের ভিতরে আপনি 100টা লিড কালেক্ট করবেন, প্লাস আউটরিচ করবেন। আপনি যদি একদিনে 100টা লিড বা 200 লিড কালেক্ট করতে চান তাহলে কিন্তু পারবেন না। আপনাকে অবশ্যই টার্গেট নিয়ে করতে হবে। এই যে আমার শেষ। এভাবে করে আপনারা আপনার টার্গেট নেবেন, 5 দিনের ভিতরে আপনারা এতগুলো করতে পারবেন, আপনাদের ক্যাপাবিলিটি অনুযায়ী সব কিছু করবেন।